দুটি হাত নেই তো কি হয়েছে, তাই বলে কি ধারে ধারে গিয়ে ভিক্ষা চাইতে হবে? বলা যতটা সহজ, করে দেখানো তার চেয়ে অধিক কঠিন। এই কঠিন কাজটি করে দেখালেন ভারতের মদনলাল। পা দিয়ে কাপড় সেলাই করে তাক লাগিয়ে দিয়েছেন সবাইকে। ১৯৭২ সালে ভারতের হরিয়ানা প্রদেশের প্রত্যন্ত এক গ্রামে মদনলালের জন্ম। একে তো দরিদ্র পরিবারে জন্ম, তার ওপর দুটি হাত নেই, এ যেন মরার ওপর খাড়ার ঘা। ছোটবেলা স্কুলে ভর্তি হবার জন্য বিভিন্ন স্কুলের ধারে ধারে ঘুরেছেন, কিন্তু দুটি হাত না থাকায় কোনো স্কুল তাকে ভর্তি করতে চায়নি। এতে জেদ চেপে যায় মদনলালের। প্রতিজ্ঞা করেন এমন কিছু করবেন যেন সবাইকে দেখিয়ে দিতে পারেন, হাত না থাকলেও কারো চেয়ে কম নন তিনি। সিদ্ধান্ত নিলেন দর্জির কাজ শিখবেন, কিন্তু চাইলে কি আর তা পারা যায়? ধারণা দেন বিভিন্ন দর্জির কাছে, কিন্তু সবার এক কথা, যার হাত নাই সে কি করে দর্জির কাজ শিখবে? তবুও আশা ছাড়েননি মদনলাল। অদৃষ্টের হাতে নিজের ভাগ্য সঁপে দিয়ে রওনা হলেন ফতেহাবাদ শহরে। এবার ভাগ্য তার সহায় হলো। দেখা পেলেন এক মহৎ হৃদয়ের মানুষের। তিনি মদনলালকে দর্জির কাজ শেখাতে রাজি হলেন। শুরু হলো তার জীবনযুদ্ধের দ্বিতীয় অধ্যায়। এক বছর কঠোর পরিশ্রম করে মদনলাল শিখে নিলেন কাপড় কাটা থেকে শুরু করে সেলাইয়ের সব কলাকৌশল। ফিরে গেলেন গ্রামে, ছোট একটা দোকান দিলেন। তবে মানুষের বিশ্বাস অর্জন করা তার জন্য দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ালো, কারণ যার হাত নেই তার কাছে শখের কাপড় কে দেবে? কিন্তু মদনলাল হেরে যাবার পাত্র নন। ধীরে ধীরে মানুষের বিশ্বাস অর্জন করতে লাগলেন। এক সময় সবাই তার কাজ দেখে মুগ্ধ হলেন। এখন গ্রামের সবাই তার কাছ থেকে কাপড় তৈরি করে নেন।